নমস্কার, Free Bird চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আজকে আবার চলে এসেছি আরেকটি পর্ব নিয়ে। আমাদের যেহেতু ইউথদের আমরা সাবজেক্ট নিয়ে কথা বলছি, আজকেও ইউথের নিয়ে কথা বলবো। যথারীতি আমাদের সঙ্গে উপস্থিত আছেন শঙ্কু।
নমস্কার।
আচ্ছা, আজকে শঙ্কু টপিকসটা হলো এই ইউথরা এর পারফেক্ট মানে আমাদের ডেলি লাইফটা কী হওয়া উচিত, মানে সকাল থেকে রাত্র অবধি আমাদের দেখি ইনডিসিপ্লিন লাইফ।
হুম।
আটটার সময় ঘুমের থেকে উঠে এরপরে একটা লেথার্জি ভাব থাকে, মানে মানে সঠিক লাইফস্টাইল নেই, মানে জীবনশৈলীটা একদম ইনডিসিপ্লিন।
হুম। রাইট।
এখান থেকে আমার মনে হয় ওদের মানে অনেক রকম মানে ঝামেলার ওরা তৈরি হয়।
হুম।
healthy lifestyle নেই, খাওয়া খাদ্য তো মানে বলে লাভই নেই।
হুম। একদম।
আর ওর এরপরে ফলে ওনার ওনার রোগাক্রান্ত আক্রান্ত হয় এবং হতাশাও গ্রাস করে।
হুম। রাইট।
তো আমাদের ডেলি ইউথের ডেলি লাইফটা কি হওয়া উচিত?
মানে দিনচর্যা।
দিনচর্যা, ইয়েস।
যেমন আমরা একটা কথা ছোটবেলা থেকে শুনেছি, early to bed and early to rise makes a man healthy, wealthy and fine. তো প্রথমেই আমাদের শরীরে একটা বায়োলজিক্যাল ক্লক ঈশ্বর আমাদের দিয়ে দিয়েছে। যেমন আমরা প্রতিদিন সবকিছু সময় মতন করি, যেমন আমরা একটা ঘড়িকে সামনে রেখে করি রেফারেন্স হিসেবে, সেরকমভাবে আমাদের বডিতেও একটা বায়োলজিক্যাল ক্লক আছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু আমরা কি করি এখনকার সময়, ওই লেটে খাওয়া, লেটে ঘুমানো, এবং তার ফলে সারা দিনের যে একটা টাইম টেবিল রুটিন, এটা নষ্ট হয়ে যায়।
হুম হুম।
তো আমি মনে করি যে, বিশেষ করে আমি কথাটা বারবার বলি, কারণ যেহেতু আমাদের আমরা প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়ে আমরা একটা লাইফ লিড করছি, যেটা আমরা অল ওভার ওয়ার্ল্ডে বহু ইউথরা এই সংস্থার সঙ্গে এসে নিজেদের লাইফকে ইনডিসিপ্লিন থেকে ডিসিপ্লিন করতে পেরেছে। তো আমি ওইটাকে বেস করে আমি একটা লাইফ রুটিন, মানে একটা আমাদের ডেইলি রুটিনের একটা কথা আমি বলবো। যেমন আমি মনে করি ব্রহ্ম মুহূর্ত একটা এমন টাইম যেটাকে বলে the early morning hours of nectar, মানে খুব সুন্দর একটা টাইম, যেটা শুরু আমরা সাড়ে চারটা পাঁচটা, এটা একটা এমন সময় যে সময় আমাদের ব্রেনের সেলগুলি খুব রিফ্রেশড থাকে।
আচ্ছা আচ্ছা,
ওই সময় যদি আমরা আর্লি মর্নিংয়ে উঠি, ওঠার পরে আমি মনে করি একটু মেডিটেশন করা উচিত। মেডিটেশন এখন আমি স্পেসিফিক্যালি বলবো না যে এই মেডিটেশন করো ওই মেডিটেশন করো না, মেডিটেশন অনেক টাইপ আছে।
মানে শান্ত হয়ে তোমার থটসটাকে একটু, তুমি যেই ভগবানকে বা যেই মানো ওকে একটু স্মরণ করো আর্লি মর্নিংয়ে উঠে।
মানো হুম আর্লি মর্নিংয়ে উঠে একটু মেডিটেট করো, একটু ধ্যান করো। ধ্যানের প্রচুর টাইপস অফ ধ্যান are there, Patanjali, Rajyoga and there are so many other types.
হুম হুম।
তো যেটাই আমরা নিজেদেরকে সুইটেবল মনে করি সেটা আমরা করি। করার পর এইবারে যেটা খুব ইম্পর্ট্যান্ট, তুমি একটু জল খাও বা এমটি স্টমাকে খাওয়ার পরে তুমি একটু ফিজিক্যাল এক্সারসাইজ করবে।
হ্যাঁ, সেটা খুব ভালো বলেছে। এখন কিন্তু ছেলেরা মেয়েরা দেখি আমি ফিজিক্যাল এক্সারসাইজ নেই।
হুম, করেই না, নেই
আর একটা আমি দেখি, মানে একটা ইংরেজিতে একটা কথা আছে, বার্ন the midnight oil. হ্যাঁ, মানে রাত্রি জেগে পড়া।
একদম।
আমি আমার ব্যক্তিগত লাইফে আমি আমি কোনো রাত জেগে কোনো পড়িনি, কিন্তু আমাদের যে এই যে কথাটা বললে যে আমাদের সকালে আর্লি মর্নিং আমাদের ব্রেনের সেলগুলো খুব ফ্রেশ থাকে, মেমোরি পাওয়ারটা খুব তখন শার্প, খুব প্রকার থাকে।
হুম হুম, হ্যাঁ একদম। হুম হুম, তুখার থাকে, একদম শার্প থাকে, হ্যাঁ
আমাদের আমার মামাদের দাদু দিদারা বলতেন ভোরবেলা উঠে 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 কিন্তু পড়াশোনা করবে, মনে থাকে।
পড়াশোনা করবি, রাইট, হ্যাঁ একদম।
কিন্তু এখন নিউ জেনারেশনে দেখি ভোরবেলা ওরা উঠে না, ওরা রাত্রে জেগে পড়ে, কিন্তু এটা উল্টা হচ্ছে।
জেগে পড়ে, উল্টো হচ্ছে একদম।
হ্যাঁ,
তো এর ফলে কি হচ্ছে, এর ফলে ওরা যেহেতু উল্টো পথে চলছে, তো লাইফটাই উল্টো ডাইরেকশনে চলছে।
সেই সেই মানে প্রথম তুমি বললে সকালে আর্লি মর্নিং উঠে সাতটা সাড়ে সাতটার সময় উঠে, তো এই সাতটা সাড়ে সময় উঠতে গেলে তোমার রাত্রে আগে তাড়াতাড়ি খেয়ে ঘুমাতে হবে, আর একটু বেলেট হয়ে হতে হবে।
হুম, খেয়ে ঘুমাতে হবে, আর্লি টু বেড। হুম,
আচ্ছা, এরপরে তুমি বললো একটা কিছু লাইট এক্সারসাইজ করতে হবে।
একটু এক্সারসাইজ। আমি বলবো অনেকেরা মর্নিং ওয়াক করে, খুব ভালো।
হুম
মর্নিং ওয়াক করে কিছু ঘাম ঝরানো উচিত, কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো।
হুম
মানে এই নয় যে তোমাকে জিমে দৌড়াতে হবে, তুমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারো।
না না না, মানে হ্যাঁ হ্যাঁ
আজকাল আমাদের যখন প্রথম আগে আমার আমরা ছোটবেলায় শুনেছি নীলমণি রতন রতন বলে একজন ছিলেন, যার অনেক এক্সারসাইজেস ক্যালেন্ডার আছে।
হুম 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 হুম।
ইজিলি তুমি ঘরে বসে তুমি এগুলি ফিজিক্যাল এক্সারসাইজেস তুমি করতে পারো, এগুলি তুমি করতে পারো। একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো। আর যদি তোমার মনে হয় যে তুমি আর একটু মানে নিজেকে ঠিক রাখবে ফিজিক্যালি, তাহলে তুমি একটু দৌড়াও সকালে উঠে। দৌড়াও বলতে কি, অবশ্যই এমন একটা জায়গাতে গিয়ে দৌড়াবে যেটা তুমি দৌড়ালে ভালো, কোনো যেখানে অনেকেরা যায় টায় পার্ক টার্কে গিয়ে, তারপরে করে সেরে এরপরে তুমি এসে একটু ফ্রেশ হয়ে এরপরে তুমি একটু ব্রেকফাস্ট করো।
একটা জিনিস হলো তোমার আর্লি মর্নিং এ মানে কিন্তু স্নানটা সেরে নিতে হবে।
হুম, হ্যাঁ, স্নানটাও সেরে নিতে হবে, কারণ তুমি হুম না, এটা খুব রং একটা।
অনেকে আমি দেখি উত্তরে দেখি বারোটা একটার সময় স্নান করে, এটা রং, এটা আনহেলদি হ্যাবিট।
হ্যাঁ, একটা মানে মানে কি বলবো, একটা কথা আছে, মানে এটা একটা স্পিরিচুয়াল কথা, যে নাকি ব্রহ্ম মুহূর্তে যে স্নান করে সে নাকি দুধ দিয়ে স্নান করে, যে তোমার বারোটার পরে স্নান করে সে নাকি জল দিয়ে স্নান করে, না সরি, যে বারোটার আগে স্নান করে সে নাকি জল দিয়ে স্নান করে, আর যে বারোটার পরে স্নান করে সে রক্ত দিয়ে স্নান করে।
সেই সেই হ্যাঁ হুম খুনসে খুনসে না দেয়। হুম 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 সে না না এমনি সকালবেলা আপনার তুমি ভোর থেকে উঠে এখানে ইউথটা এখন দেখি এই যে মানে জিজ্ঞেস করলে এখন কি করছি, এখন আমি বাথরুমে আছি, দুইটা বা দুইটা বাজে স্নান করছি।
হুম, এখনো বাথরুমে আছে, হ্যাঁ স্নান করছে।
রং আইট রং রং হ্যাবিট, রং হ্যাবিট।
ভীষণ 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 ভীষণ
তো তুমি বলছো সকালে স্নান করে নিতে হবে, খুবই ভালো।
করে নিলে খুবই ভালো। এবারে তুমি অবশ্যই আমি বলবো ব্রেকফাস্ট করবে, আর আমি আটটার মধ্যে করে নেওয়া উচিত, রাইট?
হুম ব্রেকফাস্টটা আটটার ভেতরে করতে হবে,
কারণ কি তাহলে তোমার একটা একটা মিলের সঙ্গে আরেকটা মিলের একটা গ্যাপ থাকবে।
পার গ্যাপ থাকবে। আর হেলদি, আর ব্রেকফাস্টটা কি হয় আমরা দেখি ব্রেকফাস্টটা ছোট নেই, কিন্তু ব্রেকফাস্টটা সবচেয়ে বেশি হার্ড, বেশি হওয়া উচিত।
হ্যাঁ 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 একটু, হ্যাঁ, কারণ তুমি হোল নাইট কাটিয়ে একদম উল্টো পিরামিড হওয়া উচিত।
উল্টো পিরামিড খাওয়াটা উল্টো পিরামিড হওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ হুম
আরেকটা কথা বলবো, ফুড নিয়ে আমরা একদিন বসবো, আলোচনা করব, কিন্তু আমি মনে করি ফুডটা সাত্বিক হওয়া উচিত।
হুম হ্যাঁ, খাওয়া মানে মানে ব্রেকফাস্টে বা মানে তিন তিন বেলায় খাওয়াতে কিছু ফুড রাখা উচিত।
এটা কিছু ফ্রুটস রাখা উচিত এবং তুমি তার সঙ্গে কিছু প্রোটিন রাখতে পারো।
আচ্ছা,
যেমন আমরা আগে শুনতাম ছোলা, গোটা মুগ এগুলি ভিজে রেখে অঙ্কুরিত খাওয়া, রাইট, স্প্রাউটেড যে মানে তোমার এগুলিকে বলে লিভিং ফুডস।
মানে অঙ্কুরিত খাওয়া বা হ্যাঁ, sprouted food, living foods, high vibration থাকে।
এগুলি তুমি খেলে হাই ভাইব্রেশন থাকে, ফুডগুলিতে নিজস্ব একটা প্রাণ সঞ্চার হয়।
এগুলো তো ছেলেমেয়েরা এখন খাইই না।
একদমই খায় না ফাস্ট ফুড, ঘুমেতে উঠে অয়েলি ফুড, মানে তুমি ওই খাবে, হুম হুম
এখন একদম সুপ মানে ফাস্ট ফুডের। আচ্ছা, এটা হলো, এটা করলে। আচ্ছা, আর কি হ্যাবিট ওরা?
এবং তারপর তুমি একটু পড়াশোনা, বই পড়া।
হুম,
আমি বলবো যারা স্টুডেন্ট তাদের তো পড়াশোনা একটু করতেই হবে, আর যারা পড়াশোনা মানে সময়টা পার হয়ে চলে গেছে তাদেরও কিছু স্টাডি করা উচিত, করা উচিত।
ইয়েস, না পড়াশোনা সবসময় করতে হবে।
তুমি এই বিষয়টাতে আজকে আমরা একটু আসবো। যেমন মনে করো আমরা প্রতিদিনের নিউজ বা প্রতিদিনের প্রতিদিনের ডেইলি যে আমাদের কত রকমের আমরা সংবাদ পাচ্ছি, এগুলির সঙ্গে একটু টাচে থাকা উচিত, আপ টু ডেটেড থাকা উচিত,
হ্যাঁ, আমি এটাও আমি দেখি এখনরা ছেলে মেয়েরা মানে নিউজ পেপার পড়ে না। নিউজ পেপারটা পড়াটা খুব জরুরি।
একদম ভীষণ ম্যান্ডেটারি।
হ্যাঁ, মানে কি হচ্ছে না হচ্ছে, কারণ ওরা দেখি মানে মানে সোশ্যাল মিডিয়া থেকে যা নিউজ পায় এগুলো ফেকও হতে পারে।
ফেকও হতে পারে, খুব জরুরি একদম।
নিউজ পেপার পড়াটা খুব জরুরি, অনেক কিছু ইনফরমেশন থাকে। হ্যাঁ,
তো এটা উচিত, একটু পড়াশোনা করা দরকার, সেটা যেটাই তুমি পড়ো।
হুম,
আমি যদি মনে করি যে সবসময় যে বয়, যারা স্টুডেন্ট তাদের তো তাদের নিত্য যেটা পড়া পড়াশোনার বিষয় সেটা তাদের পড়তে হবে, আর যারা সেটাও না, কিছু একটা আমার ভালো পজিটিভ জিনিস আমার খোরাক মাইন্ডকে দিতে হবে। যেমন আমি ফিজিক্যালি আমি ব্রেকফাস্টটা নিচ্ছি, অ্যাট the same time আমার সাইকোলজিক্যালিও আমার পজিটিভিটি আমাকে নিতে হবে।
ঠিক ঠিক ঠিক।
যেমন অনেকেরা আছে ঘুমের থেকে উঠেই টিভি টিভি খুলে বসে পড়ে, এর একদম ব্যাড হ্যাবিট।
তো একদম ব্যাড হ্যাবিট।
এবং ওই কোথায় কি হলো, এই হলো P N P C,
সকালে মানে ও তুমি বললে না, সকালে আমাদের যেহেতু মাইন্ডটা আমরা ব্লোটিং পেপারের মতন থাকে, হ্যাঁ থাকে, যেহেতু আমরা নেগেটিভ কেন আমরা পড়বো, এই এই থটসগুলো আমরা প্রথমে পজিটিভ কিছু নেই, কিছু ভালো ক্লাস শুনি, মোটিভেটেড ক্লাস শুনতে পারি, ক্লাস শুনতে, হ্যাঁ হ্যাঁ,
ব্লটিং পেপার, রাইট, কেন আমরা নেব? কিছু ভালো ক্লাস শুনি, মোটিভেটেড, যেটা তোমার মোটিভেশনটাকে বাড়াবে, তোমাকে ইন্সপায়ার করবে। তো এরকম অনেক মহান মুনি ঋষিদের জীবন জীবনী আছে, বা আরো অনেক কিছু আছে যেটা তুমি মোটিভেট হবে,
মানে আমার মর্নিংটাকে আমাকে পজিটিভেতে যদি করতে পারি, আমার সারা দিনটা আমার খুব উৎফুল্লে কাটবে।
একদম উৎফুল্লে কাটবে। এবং এরপরে তোমার কর্ম শুরু হবে। তুমি যদি গভর্নমেন্ট সার্ভেন্ট হও, then you have to obviously be ready for your job, বা তুমি যদি প্রাইভেটে করো দ্যাট সেখানেও তোমার একটা প্রিপারেশন থাকে, ওটা তুমি করবে। ওইখানে গিয়েও একটা জিনিস মনে রাখা যে ওয়ার্ক প্লেসটা কিন্তু এটা একটা মন্দিরের মতন।
হুম,
ওইখানেও তুমি তোমার পজিটিভ ভাইব্রেশনটা যার সঙ্গে তুমি কাজ করছো, যার সঙ্গে যেই পরিমণ্ডলে তুমি কাজ করছো, সেই পরিমণ্ডলেও তোমার পজিটিভ ভাইব্রেশন ছড়াবে। এবং এটা তখনই সম্ভব যখন আমি সকালে কিছু পজিটিভ খোরাক আমার ব্রেনকে দেব।
সেইভাবে আমার কর্ম চলবে। এবং লাঞ্চের টাইম লাঞ্চ করা, অনেকেরা আছে কাজ থেকে
ব্রেকফাস্টের টাইমটা কি কি হওয়া উচিত? এই আটটা।
আটটার মধ্যে শেষ করে নেওয়া উচিত লাঞ্চটা, বাই যেভাবেই হোক।
আচ্ছা, লাঞ্চটা
আমরা এখন আমি আমি যেটা ফলো করি, দেড়টার মধ্যে শেষ করে নেওয়া উচিত। এবং যারা এখন মনে করো অফিসে করে, ওদের তো লেজার টাইম থাকে দুটো, হ্যাঁ দুটোর মধ্যে তোমরা এটা এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইম, এটা তৈরি হয়েছে সবকিছু বুঝে।
ম্যাক্সিমাম দুইটা। এরপরে আপনার লাঞ্চটা তোমার এবার বিকাল পাঁচটা থেকে স্লাইড কিছু নাও, গ্রিন টি বা হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
কিছু স্লাইড তুমি নাও, গ্রিন টি, হ্যাঁ রাইট, গ্রিন টি খুব ভালো। বা তুমি যদি গ্রিন টি না খাও, তুমি কিছু যে তোমার কনকশন যে কিছু বানানো আছে, যেগুলি তুমি মনে করো এই আমরা ওই যে আজকাল ব্লু টি বেরিয়েছে, যেটা আমি নিজেও খাই, তোমার ওই যে নীলকণ্ঠ ফুল যেটা আমরা বলি, হুম, ওটা দিয়ে আমরা বয়েল করে একটা বানিয়ে নিই।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম হ্যাঁ, ফোনটা আমি দেখেছি, হ্যাঁ।
বা আজকাল অনেক হার্বস বেরিয়েছে, হার্বস গুলিকে দিয়ে তোমার আমরা কিছু বয়েল করে ওটাকে সুন্দর একটা হেলদি ড্রিঙ্ক হয়।
এই তো আমি দেখলাম এই সাজনা পাতা, সাজনা পাতা বয়েল করে জলটা খাওয়া উচিত।
রাইট, এটা তো ভীষণ ভালো হচ্ছে। সাজনা পাতা তো moringa is very famous, moringa is a super food, সেই সব জাতীয় আমরা নিতে পারি।
morning.
এরপরে আস্তে আস্তে তুমি কিছু নিলে, তারপরে তুমি বাড়িতে যদি তুমি কর্মস্থল থেকে বাড়িতে ফেরো, ফেরার পর আমি তখনও মনে করি একটু ফ্রেশমেন্ট দরকার, তুমি একটু বাথরুমে গিয়ে একটু হাত পা ধোবে।
হুম
কোনো সময় বেরোলে অবশ্যই, যেটা আমাদের করোনা শিখিয়ে গেছে, এলেই হাত পা ধোয়া, একটা স্বচ্ছতা পরিষ্কার, হ্যাঁ এটা আবার রিমাইন্ড করে দিয়ে গেছে, কারণ আমরা একদম নেগেটিভ ওয়েতে চলছিলাম।
এটা আগেই ছিল, হ্যাঁ, করুন আবার আমার রিমাইন্ডার করে দিল।
এই যে কোথাও গেলে হাত পা ধোয়া, cleanliness is next to godliness, এটা আমাদের মাথায় রাখতে হবে।
হ্যাঁ সেই hmm hmm hmm
তো এগুলি করে সেরে তারপরে তুমি ব্রেকফাস্ট, যদি সন্ধ্যাবেলা কিছু স্ন্যাক্স, স্ন্যাক্স বলতে কি তাও হেলদি নিতে হবে, তালা হওয়া জিনিসটাকে অ্যাভয়েড করলে বেশি ভালো, অয়েলি ফুড।
মানে অয়েলি। আর ডিনারটা পারফেক্ট টাইম আট এইট বাই এইট।
ডিনারটা একদম পারফেক্ট টাইম বাই এইট এবং বিছানাতে বাই টেন।
একদম একদম। সেটা আপনার আমাদের আমরা লক্ষ্য করবে আমাদের যে পশু পাখিরা, ওরা কিন্তু দেখো সূর্য অস্ত পরে কিছু খায় না।
হুম হুম এটা একটা খুব ভালো জিনিস যেটা আমরা বাঙালিরা কিন্তু এটা যারা ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ওয়েস্টার্নে তো করেই, আবার তোমার নর্থ ইন্ডিয়া বা অন্য জায়গাতে ওরা কি করে, সাতটার মধ্যে খেয়ে ফেলতে হবে।
না, কারণ আছে তো তোমার আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেমটা তোমার সাতটা আটটার পরে এটা শিথিল হয়ে যায়, এটা আর সেই অ্যাক্টিভ থাকে না।
হুম, শিথিল হয়ে যায়। হুম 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 হুম
তো আমরা কি করি, আমরা আমরা বলতে কি, যারা যদি সচরাচর দেখি দশটার পর খায়, পেট ভরে ভাত খায়, এই এইগুলোই একদম রোগের লক্ষণ।
হুম নর্মালি করি, হ্যাঁ। হুম। এবং আরেকটা কথা আমি বলি, আমি একটা বইতে পড়েছিলাম যে সূর্য ডোবার সঙ্গে সঙ্গে রাত্রে খাওয়া শেষ সেরে নিতে হবে, কারণ সূর্যটা তোমার তাপ সৃষ্টি করে, ওই তাপটা তোমার ডাইজেশনে হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সবগুলো সাইন্টিফিক আছে।
খুব সাইন্টিফিক
এগুলো ব্রেক করার ফলে আমাদের ইউথের এত হতাশাগ্রস্ত, এত রোগে আক্রান্ত এবং এবং ওবেসিটি, বালকি শরীর, একদম মানে সেটাই সেটাই আমাদের মানে অ্যাকচুয়ালি আমাদের জ্ঞানের দরকার নেই।
লাইফস্টাইলটা। হ্যাঁ, জ্ঞানের দরকার নেই।
আমরা যে যাগুলো আছে এগুলো যদি আমরা সঠিক ফলো করি তাহলে আমাদের ইউথরা এগিয়ে যাবে।
হুম হুম একদম। কথা হচ্ছে আগেকার সময়ে যেটা তোমার গুরুকুল প্রথা ছিল, সেখানে কিন্তু এগুলি ফলো করা হতো, এগুলি একদম প্রপার ভাবে হতো।
হুম হুম
কিন্তু এখন আমরা কি করেছি, এখন যে আমরা কোন কুলে আছি ভগবান জানে, না এদিকে না এই কুলে না ও কুলে, মাঝখানে আমরা রয়েছি, যে কারণে না আমরা সঠিক লাইফস্টাইল লিড করতে পারছি, না আমরা প্রপার সাকসেসফুল লিভিং আমরা করতে পারছি।
হুম
তো সবকিছুর পেছনেই আমাদের কিন্তু এই তুমি যেটা আজকে টপিক নিয়েছো, ডেলি রুটিনটা খুব ভাবে কিন্তু আমাদের হ্যাম্পার করে।
ডেলি রুটিনটা যদি ইউথরা একদম স্ট্রিক্টলি ফলো করতে পারে, আমার একটা এখানে আমি জেনেছিলাম যে একুশ দিন যদি একটু হার্ডলি ওরা ফলো করতে পারে, এটা একদম সেট হয়ে যায়, হেবিট হয়ে যায়।
হুম, একদম সেট হয়ে যায়। এটাও একটা খুব মানে বিশাল ব্যাপার। একুশ দিন একটা বলে একটা এমন একটা পিরিয়ড, একটা সময় একটা কাজ যদি আমরা করি সেটা কিন্তু হ্যাবিটে পরিণত হয়, এবং এটা মানে এটা একটা তোমার রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাবে, সেট হয়ে যাবে, তোমার
হুম হুম হ্যাবিট হয়ে যায়। প্রথমে একটু দুই তিন দিন একটু টাফ লাগবে, কিন্তু একুশ দিন যদি ওই জিনিসটা ও অ্যাডাপ্ট করে ফেলতে পারে, যে আর প্রথমে যে বললে early to bed, early to rise, make a man healthy, wealthy and wise, এটা যদি ওরা মানে ঠিক ফলো করতে পারে, অ্যাকচুয়ালি মানে আমার মনে হয় শুরুটা এখান থেকেই করতে হবে, যদি তাদের রেকটিফাই করতে হয়।
টাফ লাগবে, হুম, পুরো অ্যাডাপ্ট হয়ে যায়। Makes a man healthy and wealthy and fine, wise, right? হুম হুম শুরুটা এখান থেকেই করতে হয়। হুম হুম
কারণ এখন লেট নাইট বেড, লেট মানে সকাল থেকে দেরি, তো লেট নাইট বেড হলে তো অবশ্যই তো দেরি হবে না, কারণ তোমার তো ঘুমটা পূর্ণ হয়নি।
লেট উঠবে সকালে, সেই সেই
সুতরাং আজকে আমরা এটাই বলতে চাই যে আমাদের লাইফস্টাইল যদি উত্তর চেঞ্জ করতে হয়, তা আমাদের যে মেইন যে স্লোগানটা শঙ্কু বললো সকালে, মানে এই এখনই বললো যে যে আমাদের এই প্রোগ্রামের শুরুতেই যে early to bed, early to rise, make a man healthy, wealthy and wise, এটাই আজকের মানে আমাদের এই পডকাস্টের মেইন বিষয়।
হুম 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 এই এখন এই মুহূর্তে wealthy and wise মেইন বিষয়,
এটাই যদি ইউথরা ফলো করে, আমার মনে হয় পরবর্তী সময় ওদের আস্তে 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 সবগুলোই রেকটিফাই হয়ে যাবে, একটি রেকটিফাই হয়ে যাবে।
একদম হয়ে যাবে। ঠিক ঠিক।
মানে এটা অন্তলে ইউথদের লাস্ট কি মেসেজ দিতে পারো
লাস্ট মেসেজ আমি এটাই বলবো, লাস্ট এটাই বলবো যেটা আজকের টপিককে বেস করে, যে আমাদের শরীরটাকে ঠিক রাখলেই আমরা জীবনে যেটাই অ্যাচিভ করতে চাইবো সেটা পারবো।
আজকের টপিকসে? হুম
তো বলা হয় যে শরীরটা মন্দির, এটাকে তুমি ঠিক রাখলে তুমি সাইকোলজিক্যাল ফিজিক্যাল দুটোকে তোমার ব্যালেন্স রাখতে হবে।
সেই সেই
রাখতে পারলেই তখন কিন্তু একটা ইউথ কিন্তু একটা প্রপার ইউথ হবে, এবং তাই সে এই যে ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন এগুলি থেকে সে ফাইট করতে পারবে। তো এর জন্য মেইন বিষয়টা হচ্ছে গিয়ে the beginning of my day should be positive.
Positive. তাহলে আজকে আমরা এই আমাদের এই পর্বটা এখানে সমাপ্ত করছি। আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাইকে নমস্কার।